লিভা কি করছো তুমি? কি করছো মাম্মাই?
গাড়ি চালাচ্ছি।
গাড়ি চাপছো? কোথায় বসে গাড়ি চাপছো তুমি?
ওই যে একটা,
ওই জায়গাটা কোন জায়গাটা? এটা কোন জায়গা? এটা কে?
এইটা বাবা এসে গেছি।
বাবাই? বাবাই শুয়ে আছে, লাগবে তো, নেমে যাও।
না।
কি করছে দেখো সবাই সকাল সকাল উঠে। হ্যাঁ, আমাদেরকে ঘুম ভাঙিয়ে আর লিভা কি করছে দেখো। হ্যাঁ, ওরে বাবারে, উল্টো বাজি খাচ্ছে। বিবেক তো ঘুমেই যাচ্ছে।
ব্যথা।
হাতে ব্যথা?
হ্যাঁ।
কার
বাবা,
হাতে ব্যথা?
ওই বাবা গো উঠতে বসে। এইদিকে দিয়ে দাও, এইদিকে দিয়ে দাও।
ওই তো দিয়ে দিচ্ছি। ডাকো বাবাইকে, ওঠো, বলো সকাল হয়ে গেছে, ওঠো।
বাবা, তুলতে পারিনি,
সকাল হয়ে গেছে, ওঠো।
হাত তুলতে পারি, হাত তুলতে পারিনি।
বলো সকাল হয়ে গেছে।
এবার বাবা গো।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। রাত 1:30টার সময় লিভা উঠে খিদে পেয়েছে, খেয়েছে। আবার এখনও একটু আগে বলছে মামা খিদে পাচ্ছে, উঠে খাওয়া দাওয়া করে লিভা এখন খেলা করছে, ঘুমোতে দিচ্ছে না। আজকে রাত্রিবেলা একটু বসে খেয়ে ঘুমিয়ে পড়েছে, বেশি ডিস্টার্ব করিনি। গাটা অতটা চুলকায়নি মনে হচ্ছে। হ্যাঁ, অন্য অন্য দিন তো বলছে মা গা চুলকাচ্ছে, চুলকে দাও চুলকে দাও, দুষ্টুমি করে। 1:30টার সময় তো অন্য অন্য দিন 3টে 3:30 এরকম ওঠে, 1:30টার সময় উঠেছিল। তো এখনও খেলা করছে। শরীরটা একটু আগের থেকে ভালো লিভার, ঠিক আছে লিভা? তোমার শরীরটা ভালো আগের থেকে? মা মাম্মা তোমার শরীরটা ভালো আগের থেকে? বলে। আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুরতলা থেকে জল টল আনা হয়েছে, ঠিক আছে। ধুনো ধোঁয়া দিতে হয় বাড়িতে, ধোঁয়া টোয়া সব দেওয়া হয়ে গেছে। মাম্মাকে একটু বেলা হলে আর কি স্নান করাবো, ঠিক আছে। তো আমার ঠাকুরের এতে তো সিংহাসনে রাখার জন্য ধুনো নিয়ে আগুন জিনিস তো নিচেটা আর কি দিয়ে আর রেখে দিয়েছি। ভিডিও করার লোক নেই তো আমার, বিবেক তো জীবনে ক্যামেরা ধরে না, ধরেই দেবেও না আমার, ও একদম ধরে দিতে চায় না ক্যামেরা, জানি না কি আছে না আছে। কি জানো ধুনোর কোটো লিভা একদম ওই কান্নাকাটি করে নিয়েছে, আমি দেবো না। ওই খুলবো কেন, খুলবে কেন ওটা? দেওয়া হয়ে গেছে।
এই জায়গাটা রেখেছি, জল টল দিয়ে ছড়া দিতে হয়েছে এইসবগুলো সব, ঠিক আছে। কাল দেখতে পাচ্ছ কি অবস্থা, আমি ওই ঠাকুরের ওখানে জল আনতে গেছি, তো সবাই বলছে ভিজে গায়ে কেন এসেছিস, শুকনো জামা কাপড় পরে আসতে পারতিস। তা বলছি আর মা হয়েছে আর ভিজে গায়ে শোনা, আমার ঠান্ডা লাগে লাগুক, আমার মা ভালো থাকুক তো। ও বেরু করতে যাবে এখন, ওর বেরু করার সময় এখন আজকে স্নান দেবো আর কি, ঠাকুরের জল দিয়ে দিতে হয়, কালকে আর পুরো জলে স্নান করিয়ে তারপরে। মাম্মা আজকে তুমি আর বাইরে যাবে, ঠিক আছে? এই জায়গাটা রোদ্দুরটা একটুখানি দাঁড়ায়, ওইখানটা মা চট পেতেছি, বসবো আমরা, ঠিক আছে। বিবেক চলে গেছে, আমি এখনো খাইনি, পরে খাবো। মাম্মা কি করে এখন আমার মা। তো এই যে এখন সুজি করা হচ্ছে খাওয়ার জন্য। ও বাবা, লিবা কি জোরে চিৎকার করলো দেখেছো? যে এইদিকে দুধ গরম হচ্ছে, দেখি সুজি হচ্ছে। তো এই হয়ে গেছে, দুধ দিয়ে করতে হয়েছে, কাজু কিশমিশ সব আছে তো দেয়া। সুজি নিয়ে চলে এসেছি খেতে। মাম্মা দেখো কি করছে, মাম্মামের বাটি ওইটা, কিন্তু আমার বাটি থেকে নিচ্ছে মাম্মা। না খাও খাও খাও, তুমি খাও।
খাও এবার, খাও এবার, খাও খাও।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছে, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। সেজে গুজে রেডি। দিদিমা কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
ওই পুজো বাড়ি।
পুজো বাড়ি? মিমি ষষ্ঠী পুজো হবে তাই তো, ওই জন্য তুমি যাচ্ছ? লিবা সেজে গুজে রেডি। হ্যাঁ আর এটা যাচ্ছে। এই দেখো ষষ্ঠী পুজো, আমার মেয়ে রেডি সেজে গুজে। চলো ষষ্ঠী পুজো যাবো। জ্যাঠামশাই মারা গেছে বলে হবে না, জ্যাঠামশাই মারা গেছে বলে কালকে ষষ্ঠী পুজো ছিল, হবে না, এক্ষুনি করে নিচ্ছে, 4:30 বাজে বলে এক্ষুনি করে নিই, খাওয়া দাওয়া পরে হয় যাবে। ষষ্ঠী পুজো আজকে ব্রাহ্মণ এসেছিলো, তাহলে আজকে করে নিই, মারা গেছে আর করা যাবে না, অসহ্য হয়ে যাবে না, ওই জন্য, ঠিক আছে, ওই জন্য ষষ্ঠী পুজো করে মি। তাই মাম্মা সেজে গুজে যাচ্ছে, বলে আমি যাবো সেজে গুজে ষষ্ঠী পুজো বাড়িতে। পুচকুটা ছোট্ট পুজো হবে আমাদের। বলে বাবালে ঘুমোচ্ছে তো,
হ্যাঁ, গাছে
বলে ঘুমাচ্ছিস কেন? ঘুমাবে না, ও ঘুমার টাইম তোমার মতন ঘুমাচ্ছে।
একটু যাবো
হ্যাঁ,
সবাই কত লোক এসছে দেখো, ঘুমিয়েই যাচ্ছি গো।
দিদান, আমার দিদান, আমার ছোট দিদান, বালিশ নিয়ে একটা বালিশ নিয়ে না ঢুকে যায়।
বালিশ নিয়ে। হ্যাঁ,
এখানটা ষষ্ঠী পুজো হবে ঘরের মধ্যে, সন্ধ্যা হয়ে গেছে তো ওই জন্য। আর এরা খেলা করায় ব্যস্ত, এরা খেলা করায় ব্যস্ত।
উঠে যাইতে ওটাই। হ্যালো, হাইয়া
এই সাইকেলগুলো একটা জায়গায় কর তোরা, হয়তো পড়ে বস্তা শুধু খেলা বার করছিস, বস্তার মধ্যে খেলনা, ওই বস্তার মধ্যে খেলনা বার হচ্ছে ওই যে। ওরে বাবা, এই যে চচ্চু বুড়ি, চচ্চু বুড়ি, এর নাম কি জানো?
শুভাঙ্গী।
শুভাঙ্গী। এই কি এই টিপটা দিয়েছে, কি সুন্দর লাগছে না কপালে, কেমন দেখাচ্ছে দেখ।
শিবাঙ্গী, দীপুর মেয়ের নাম শিবাঙ্গী।
হ্যাঁ, কার নাম?
দীপুর মেয়ের নাম শিবাঙ্গী।
কে দীপু? কোন দীপু এটা?
এই দেখো নপু, নপু দেখো ওর প্যান্ট পরে রয়েছে। ভাবছে আমাদের মানি ভালো। এই হেঁচকে তুলছে, বোধহয় দুধু খাবে। ষষ্ঠী পুজো হয়ে গেছে, ও মামির কোলে রয়েছে। মামিমার একটা ফুট ফুটে মেয়ে হোক। ও আমি ওদের বাড়ি গিয়েছি আর দুজু বাপ বেটি দেখো, লিভার বাবা দেখো ঘুমাচ্ছে। এ দেখো কি করে ঘুমাচ্ছে দুজনে। হ্যাঁ আমি জানি বোধহয় ইয়ে করবে, বই পড়াতে পড়াতে বোধহয় মাথার ধারে বই মানে বই পড়াচ্ছিল, যে ঘুমাচ্ছে এখন। জানি বিবেক আসবে বোধহয়, মামা দুষ্টুমি করবে ওকে কিছু, তা ডাকছি ঘুমাচ্ছে ঘুমাক, যখন ইচ্ছা হয় খাবে, উঠে ডাকবো উনি। দেখি লিভাকে ডাকি, খায় দায় কি কি করে, ঠিক আছে। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।